সিরিজ বাঁচাতে দ্বিতীয় ওয়ানডেতে আজ আফগানিস্তানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। একাদশে একাধিক পরিবর্তনের সম্ভাবনা জোরালো। ফিরতে পারেন মুস্তাফিজ, রিশাদ। ভিসা জটিলতা কাটিয়ে নাইম শেখ যোগ দেওয়ার অপেক্ষায় দলের সাথে। অন্যদিকে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের সুযোগ কাজে লাগাতে মুখিয়ে আফগানিস্তান। আবুধাবি স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়।
একটা সময় বাংলাদেশের শক্তির জায়গা ও প্রিয় ফরম্যাট ছিল ওয়ানডে, যেখানে টেস্ট ও টি-20-র তুলনায় বেশি দাপট ছিল টাইগারদের। সেই প্রিয় ফরম্যাটই এখন অস্বস্তির। টানা 4 সিরিজ হারের দ্বারপ্রান্তে টাইগাররা। সিরিজ বাঁচাতে দ্বিতীয় ওয়ানডেতে প্রয়োজন দলীয় পারফরম্যান্স। বিশ্বকাপে সরাসরি খেলার পথটা বাংলাদেশের জন্য এখন বেশ জটিল। প্রতিটি সিরিজ, প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। এমন এক সময় আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে 5 উইকেটের হার দলকে ফেলেছে চিন্তায়। জোড়ায় জোড়ায় উইকেট হারানোর পুরনো রোগ আবারও ফিরে এসেছে। টপ অর্ডারে ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতা ভোগাচ্ছে দলকে। তানজিদ, সাইফ, শান্তরা প্রথম ওয়ানডেতে হতাশ করেছেন। ঘাটতি পূরণে ভিসা জটিলতা কাটিয়ে নাইম শেখের দলের সাথে যোগ দেওয়া কিছুটা স্বস্তি দিতে পারে। মিডল অর্ডারে মিরাজ হৃদয়কেও ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে। অফ ফর্মে থাকা জাকেরকে নিয়ে বিকল্প ভাবতে হবে ম্যানেজমেন্টের। Do or die ম্যাচে টাইগার একাদশে একাধিক পরিবর্তনের সম্ভাবনা জোরালো। প্রথম ম্যাচে খরচে তাসকিনের পরিবর্তে ফিরতে পারেন মুস্তাফিজ। পেস ইউনিটে ফিজের সঙ্গী হওয়ার দৌড়ে এগিয়ে তানজিম সাকিব। জাকেরের পরিবর্তে রিশাদকে সুযোগ দিলে বাড়তে পারে বোলিং গভীরতা। অন্যদিকে টি-20 সিরিজ হারের ক্ষত ওয়ানডেতে ভুলতে চাইবে আফগানিস্তান। মোমেন্টাম ধরে রেখে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিততে চাইবে আফগানরা। ব্যাটে বলে দাপট দেখিয়ে হতাশ করতে চায় টাইগারদের। রশিদ নবী গাজানফারদের স্পিন অ্যাটাক মিরাজ হৃদয়দের মাথা ব্যথার কারণ হতে পারে। অলরাউন্ডার ওমরজাই টাইগারদের জন্য বড় হুমকি। হেড টু হেডে ওয়ানডেতে বাংলাদেশের দাপট থাকলেও সাম্প্রতিক পারফরমেন্সে স্বস্তিতে নেই মিরাজের দল। 20 দেখায় টাইগাররা 11 ম্যাচ জিতলেও আফগানদের বিপক্ষে হেরেছে 9টিতে। Muhammad Nazim, DBC sports desk.